প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন একটা যে ভিডিওটা নিয়ে আসলাম, এটা হলো হযরত শাহ আলী মহিলা ডিগ্রি কলেজ, ঢাকা মিরপুর এক নম্বরে স্থাপিত হয়েছে। দেখতে পাচ্ছেন হযরত শাহ আলী মহিলা ডিগ্রি কলেজটা কেমন, আমি তার পরিবেশটা আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। হযরত শাহ আলী মহিলা ডিগ্রি কলেজে যারা অনার্স মাস্টার্স ভর্তি হতে চান, যেসব মেয়েরা হযরত শাহ আলীতে পড়াশোনা করবেন, আসলে কলেজটার পরিবেশ অনেক সুন্দর। তো সেজন্যে আমি আপনাদের সামনে আজকে একটা ভিডিও করলাম। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখানে হযরত শাহ আলী কলেজে আসতে চান বা ভর্তি হতে চান, অবশ্যই আপনারা আপনাদের মেধার তালিকার উপরে ভিত্তি করে হযরত শাহ আলী মহিলা ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার সেই অপশনটা অবশ্যই আপনারা পাবেন। আর এই হযরত শাহ আলী মহিলা কলেজটা মিরপুর এক থেকে একটু সামনে দিয়ে গেলে হযরত শাহাদা হযরত শাহ আলী মাজারের সাথে অবস্থিত, এখানেই আছে হযরত শাহ আলী কলেজ, মহিলা কলেজ। এই মহিলা কলেজের সুসংগঠিত শিক্ষা ব্যবস্থা, সুন্দর পরিবেশ, সব কিছু মিলে হযরত শাহ আলী কলেজটা এখানে স্থাপিত করা হয়েছে। তা আমি আজকে ভিডিও সূত্রে দেখতে পাই দেখা দেখাতে পাচ্ছি হযরত শাহ আলী কলেজের মাঠটা দেখতে পাচ্ছেন, বিশাল এই ভবনটা দেখতে পাচ্ছেন, মার্কেটিং বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সমাজ বিজ্ঞান বিভাগ, প্রশাসন ভবন, সাথে যে রাস্তাটা, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করছি। তো অবশ্যই আপনারা যারা হযরত শাহ আলী মহিলা কলেজে ভর্তি হতে চান, এই কলেজের মান ভালো, টিচারগুলোও ভালো, খুব সুন্দর এবং মনোরম পরিবেশের একটা কলেজ। আপনারা চাইলেও সবাই এখানে এসে ভর্তি হতে পারবেন এবং এখানে পড়াশোনা করতে পারবেন। হযরত শাহ আলী কলেজটা সবার জন্যই, মেয়েদের, বিশেষ করে মেয়েদের জন্য খুব সুন্দর একটা নির্মিত পরিবেশ এবং খুব সুন্দর একটা জায়গা। দেখতে পাচ্ছেন শহীদ মিনার, অনেক সুন্দর একটা শহীদ মিনার করা হয়েছে। তো আমি শহীদ মিনারের ছবিটা আপনাদের সামনে তুলে ধরলাম হযরত শাহ আলী মহিলা কলেজ দেখার জন্য। তো যারা যারা অবশ্যই দেখবেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। এটা হলো হযরত শাহ আলী মহিলা কলেজ, খুবই সুন্দর জায়গা, খুবই পরিবেশ সুন্দর জায়গা। সামনে ফুল বাগান আছে, যেখানে যাওয়ার মতন রাস্তা আছে। তো সব কিছু মিলে হযরত শাহ আলী মহিলা কলেজের পরিবেশ, পরিচিতি, শিক্ষা, মান সব কিছু অনেক সুন্দর। তো সেই জন্য ভিডিওটা আপনাদের সামনে আজকে করা হয়েছে। যারা হযরত শাহ আলী মহিলা কলেজে যেসব মেয়েগুলো ভর্তি হতে চান, অবশ্যই সেখানে আপনারা ভর্তি হয়ে যাবেন এবং সেখানে পড়াশোনার মানটাও খুব ভালো। তো সব কিছু মিলে অসাধারণ আমার কাছে লাগলো ওই শাহ আলী মহিলা কলেজটা। তো সেজন্য আমি আপনাদের সামনে আজ ভিডিওটা করলাম এবং যারা অবশ্যই এখানে আসবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের মীর সাহেব সে কলেজের মাঠে হাঁটতে আসছে, সেখানে খুব দারুণ চমৎকার একটা পরিবেশ এবং এখানে বসতে শুনতে খুবই সুন্দর এবং খুবই সুন্দর পরিবেশ। এখন এখানে অনেক মজা করা যায়, অনেক সৌন্দর্য দৃশ্য দেখে হযরত শাহ আলী মহিলা কলেজ যারা ভর্তি হবেন হযরত শাহ আলী মহিলা কলেজে আসতে পারেন, খুব সুন্দর পরিবেশে শিক্ষা অর্জন করতে পারবেন। অনার্স থেকে শুরু করে মাস্টার্স এবং ইন্টারমিডিয়েটও আছে সব মেয়েদের জন্য। এখানে হয়তো ছেলেদের জন্য কোনো আসন নাই, এখানে শুধু মেয়েদের জন্যই আসন। তো সকল মেয়েরা এখানে এসে পড়াশোনা করে তাদের জীবনযাপন, তাদের শিক্ষার অধিকার তারা এখান থেকে অর্জন করতে পারবেন পারবেন। আসলে এই কলেজটা খুব চমৎকার, যেটা ঢাকা শহরের ভিতরে হযরত শাহ আলী মাজারের সাথে অবস্থিত আছে। সুন্দর পরিবেশ একটা কলেজ। তো সবাই এটা দেখবেন, ভালো লাগবে, সুস্থ।